আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন মমিনুল ইসলাম ইউটিউব চ্যানেল, আমার নিজের নামে করা। যারা যে যেখান থেকে দেখতেছেন, আজকের এই ভিডিওটিতে আমরা শিখব পবিত্র আল কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি ফজিলত আমরা অনেকেই জানি, কিন্তু এটাকে যে আমরা নামাজের পরে পড়ি উচ্চারণে অনেকেই ভুল করি। তো আজকের এই ভিডিওটি দেখে দেখে আমরা আরবি দিয়ে পড়ব এবং আরবি দিয়ে সহিশুদ্ধ করে শেখার এবং পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহু, আল্লাহু এই শব্দটাকে আমরা কি বলবো? আল্লাহু। আল্লাহ কেন বলবো? আল্লাহ শব্দের ডান দিকে যখন জবর থাকে তখন আল্লাহ শব্দটাকে লা না পড়ে ল পড়ে পড়তে হয়। এই জন্য আমরা বলবো আল্লাহু লা ইলাহা ইল্লাহু। যদি আমরা দমটা ছেড়ে দিই, এটা একটা দম ছেড়ে দেওয়ার স্থান, যদি এই জায়গায় আমরা দমটা ছেড়ে দিই তাহলে হু বলে আমরা দমটা কি শেষ করব। আর যদি আমরা দমটা ধরে যাই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম হবে। আমরা অনেকে এটাকে বলি কাইয়ুম। কাইয়ুম কাইয়ুম যদি আমরা পড়ি তাহলে এখানে উচ্চারণটা কি ভুল হয়ে যাবে। কি ভুল হয়ে যাবে? তখন আমরা কফের জায়গায় কাফ হয়ে যাবে। এখানে হবে কফ জবর ক, কফ ইয়া জবর কই, কইয়ুম, কইয়ুম, কইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম, কাইয়্যুম এভাবে হবে। লা এক আলিফ, তা খুযুহু হাইয়ের উপর উল্টা পেশ এক আলিফ, আর লা এক আলিফ জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। লা তা খুযুহু, লা তা খুযুহু সিনাতুন, সিনাতুন, তাই দুই পেশ, নিচের লাইন ওয়াইয়ের উপরে তাসদিদ, এজন্য এই জায়গায় এই তাইয়ের দুই পেশে একটা পেশ বাদ যাবে। তা ওয়াও পেশ তুং, সিনাতুন ওয়ালা নাউম, সিনাতুন ওয়ালা নাউম। লাহু হু এক আলিফ, লাহু মা এক আলিফ, জবর বামে আলিফ আছে, ফিস সামাওয়াতি মিমের উপর খাড়া জবর এক আলিফ, ওয়াইয়ের উপর খাড়া জবর এক আলিফ, ফিস এটা তাড়াতাড়ি, সা এটা তাড়াতাড়ি, ফিস সামা ফিস সামাওয়াতি সামাওয়াতি ওয়ামা ফিল আরদ ওয়ামা ফিল আরদ ওয়ামা ফিল আরদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়ামা ফিল আরদ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরপরে মা নুন মিম নুন জবর মান হবে না, মা যাল্লাযী যাল্লাযী জিহ্বার আঘাত, মান যাল্লাযী ইয়াশফাউ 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 ইনদাহু ইনদাহু ইল্লা বিইযনিহি ইল্লা বিইযনিহি বিইযনিহি দেওয়া আছে। দেখেন দমটা ছেড়ে দেওয়া দিলে আমরা এখানে বিইযনিহি বলে দমটা ছেড়ে দেব। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু ইয়া'লামু মা বাইনা ইয়া'লামু মা বাইনা। এই জায়গায় ইয়ালামু যদি আমরা বলি তাহলে আইন অক্ষরটা এখানে বাদ চলে যাবে, এখানে উচ্চারণ হবে ইয়া'লামু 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 মা বাইনা আইদিহিম আইদিহিম। এই জায়গায় আইদি দালের জের এক আলিফ, আর যদি বলি আইদিহিম তখন এই যে এখানে দেখা যায় যে ইয়া অক্ষরটা ইয়া সাকিনটা তখন বাদ যাবে। তাহলে আয়াতুল কুরসির ক্ষেত্রে যদি আমরা বলি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, এই এক শব্দের ভিতরে দেখেন এখানে ইয়ালামু বলে আইন অক্ষর বাদ যাবে, তারপর আইদি দি টান্না দিলে এখানে ইয়া সাকিন বাদ যাবে, ওয়ামা খালফা যদি পড়ি এখানে খ অক্ষরটা খাই রূপান্তরিত হবে, ইস্তিলা যে নিয়ম সেই নিয়মটি ভুল হয়ে যাবে। আমরা উচ্চারণ করব ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এখানে মা টান, এখানে দি টান, বাকিগুলো হরকত আই দিহিম, I the, I দি, দি টান, ওয়া মা খালফাহুম, এভাবে করে পড়ব। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা, ওয়া লা ইউহিতুনা বিশাইইম, বিশাইইম, হামজাতে দুই জের এক জের বাদ যাবে, হামজা মিম জের ইম, বিশাইইম মিন ইলমিহি ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ইল্লা বিমা শাআ। ওয়াসিআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এই জায়গায় আমরা কি করব? কুরসি ইউ, কুরসি ইউ, কুরসি ইউ, কুরসি ইউ হবে। কিন্তু আমরা যদি বলি ওয়াসিয়া কুরসি উহুস সামাওয়াতি, তখন ইয়া অক্ষরটা এখানে বাদ চলে যাবে। কেন? এখানে আছে ইয়া পেশ ইউ, আর আমরা যদি কুরসি উ পড়ি তাহলে হামজা হবে, হামজা পেশ উ আসবে। তাহলে এখানে খেয়াল রাখবো এটা যেন কুরসি উ না হয়, কুরসি ইউ. ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা, হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসির ক্ষেত্রে আমরা শেষের যে শব্দটা, সেন্টেন্সটা রয়েছে, এই যদি আমরা বাক্যগুলো ভুল করি, আমরা যদি পড়ি ওয়াহু আল, আল যদি পড়ি এখানে ওয়াই ভুল হয়ে যাবে, ওয়াহু ওয়াল উচ্চারণ হবে, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল আলিয়ুল, আলিয়ুল হবে। আলি উল বললে এখানে হামজা রূপান্তরিত হবে, এখানে হামজা চলে আসতেছে, তাহলে এখানে আলি ইয়ালাম পেশ ইউল, আলিয়ুল, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। তো এভাবে করে আমরা পড়ার জন্য চেষ্টা করব। আমরা শুরু থেকে একবার আয়াতুল কুরসিটা টেনে টেনে পড়ার জন্য চেষ্টা করি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম।
لا تأخذه سِنَةٌ وَلَا نَوْمٌ لَهُ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ مَنْ ذَا الَّذِي يَشْفَعُ عِنْدَهُ إِلَّا بِإِذْنِهِ নিহ এমন উচ্চারণ হবে, ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো আমরা এইভাবে করে পড়ার জন্য চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী এমন ভিডিও দেখার জন্য আমাদের এই হুজুর এই মমিনুল ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।